এরকম করিস না, আমার জীবনটা বরবাদ করিস না তুই।
এবং এটা হচ্ছে নিউ হাওড়া স্টেশন, যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। বেসিক্যালি এই জায়গাটাতে আমি প্রথমবার আসি। আমরা এই কম্পার্টমেন্টে আমরা ছজনা রয়েছি। আমি রয়েছি, সৌরভদা রয়েছে, সুলতা রয়েছে, তুহিনদা রয়েছে, কে রয়েছে এটা, সায়ন রয়েছে আর অঞ্জনা রয়েছে। তা এখন একটা না চুপ, তুই কেন বলবি, ও তো আউট হয়ে যাবে না। আউট হয়ে গেল, ফার্স্ট আউট হলো। আমির খান ছিল, আমির খান, আমির খান।
সানি লিওনি।
আমাদের কলকাতাতে দশ টাকায় চারটে কি তিনটে দেয় অনেক সময়, মানে তুই ভাব। এটাই হচ্ছে গ্রাম এবং শহরের মধ্যে difference. Hello everyone, welcome to our channel Rudrik Saha and this is Rudrik. চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভ্লগ নিয়ে। সো আজকে ফোরটিন্থ অফ মার্চ অ্যান্ড এখন বাজে সাড়ে ছটা প্রায় বাজতে চললো। এবং আজকের ভ্লগটা তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছো কিসের উপরে হতে চলেছে। তো আজকে যাচ্ছি আমি পুরুলিয়া, তাও কিনা যাচ্ছি আমার দলের সাথে। বেসিক্যালি আমি theatre করি, তো সেই দলের সাথেই আমি যাচ্ছি এবং because পুরুলিয়াতে আমার শো রয়েছে সেই জন্য যাচ্ছি। এবং আমার আজকে রাত্রে সাড়ে নটায় ট্রেন, দেন ওখানে মাঝরাতে পৌঁছবো, কালকে শো রয়েছে, তারপর কালকে বারোটার সময় I think রাত্রে পুরোটাই জার্নি করে আবার কলকাতাতে ব্যাক করতে হবে। তো এই ব্যাগে আমার জিনিসপত্র গোছানো হয়ে গেছে, একবার ছোট্ট করে দেখিয়ে দিই তোমাদের কি কি নিয়েছি না নিয়েছি। এই যে ওখানে ঠান্ডা আছে কি না নেই জানি না, বললো তাও নিয়ে যেতে একটা চাদর নিয়েছি, একটা হুডি নিয়ে নিয়েছি এবং দেন ট্র্যাক শু রয়েছে, কস্টিউম রয়েছে, প্যান্ট রয়েছে, শর্টস রয়েছে, গামছা আছে, দেন মুখে মাখার বেসিক কিছু ক্রিম রয়েছে, জেল রয়েছে, ব্যাস এটুকুনি নিয়েছি। অ্যান্ড এই ব্যাগটাও সঙ্গে যাচ্ছে। আর সমস্ত কিছুই দেখাবো, খুব মজা হতে চলেছে এবং গ্রুপে অনেকের সাথে যাচ্ছি, আমাদের গোটা দল যাচ্ছে। ব্লগটাকে একটু স্কিপ না করে কিন্তু দেখতে থাকো, ওকে? আমরা যাব স্যারের বাড়ি থেকেই ডিরেক্ট, কিছু আমাদের প্রপস রয়েছে সেগুলোকে গাড়িতে ওঠাতে হবে, দেন গাড়ি করে হাওড়া। সো ব্যাকগ্রাউন্ডটা অ্যাভয়েড করো। আর আমি আমি পরেছি আজকে ট্র্যাক শু পরছি এবং এই ফুলাতা টি শার্ট পরছি, তার কারণ যেহেতু নাইট জার্নি করব, জিন্স পরে গেলে এবং টাইট কিছু পরে গেলে খুব প্রবলেম হবে, সেই জন্য এই ট্র্যাক শুটা পরেছি। তো বাজে এখন পৌনে সাতটা মতো, আর আমি এখন বাড়ি থেকে বেরোলাম ফ্ল্যাট থেকে। এখন যাব স্যারের বাড়ি, দেন সেখান থেকেই সবাই আসবে, দেন সেখান থেকেই গাড়ি করে যাব। তার আগে মায়ের মন্দিরে প্রণামটা করে নি, চলো। এই যে মা, আর এই যেখানে প্রসাদও রয়েছে। তো আগে বেরিয়ে একটা কোলগেট নিয়ে নিলাম দশ টাকা দামের। আমি প্রথমবার এরকম গ্রুপের সাথে যাচ্ছি, দলের সাথে যাচ্ছি, এর আগে কখনো দূরে কোথাও যাওয়া হয়নি, তো খুব ভালোই লাগছে। প্রথম এক্সপিরিয়েন্স হতে চলেছে এটা আমার, দেখা যাক যে কি হয় না হয়। আশা করছি প্রথম ফার্স্ট এক্সপিরিয়েন্স এরকম ভালোই হবে। এত দূরে শো করতে যাচ্ছি, সো চলো, আমি চলে এসেছি অলরেডি, দেখি কে কে এসছে না এসছে। এসেছি স্যারের বাড়িতে, এবার এখান থেকে আমরা বেরোবো সব নিয়ে। এই যে এখানে এই ব্যাগটা নিয়ে বেরিয়েছি, এখানে সব খাবার জিনিস, জলের বোতল সমস্ত কিছু রয়েছে। জলের ঘরের সামনে চলে এসেছি এবং এত কিছু প্রপস, খাবার জিনিস, আরো অনেক কিছু। আর এই যে এখানে আরো দুজন, আর এখানে আরো একজন। এই সমাজ তোমার সবসময় বলে এই পোস্টটাই চলে নাকি?
না
জামাইয়ের বরের পোস্ট, বরের। আরে না গো, কিচ্ছু হবে না।
না, আমার ছোট্ট ভাই,
আচ্ছা কেন, কি হয়েছে?
এরকম করিস না, আমার জীবনটা বরবাদ করিস না তুই।
তুমি এমন কিছু করোনি, এটাই তো তুমি স্টেজে দেখাবে, সেটাই তুমি এখানে দেখিয়ে দিলে।
তুই আমার জীবনটা বরবাদ করিস না, এটা তুই আমার জীবনটা বরবাদ করিস না ভাই।
না না ঠিক আছে।
তুই আবার আমাকেই খালি করছিস কেন?
এই যে রিকোয়েস্ট করছে।
লোক নেই।
এইটার সঙ্গে এইটা রাখ, এই ব্যাগটা সঙ্গে ওই দুটো।
এখানে স্যারও চলে এসেছে এবং ডিরেকশন দিচ্ছে এখানেও কোথায় কি রাখতে হবে, কি করতে হবে। তুমি কি ট্রলি নিয়ে যাচ্ছ?
জামা কাপড় বেশি নেই, জামা কাপড় বেশি নিয়ে নি, কিন্তু ছোট ব্যাগ নিয়ে।
এই যে এটা সৌরভ দা ট্রলি, ট্রলি নিয়ে যাচ্ছে একদিনের জন্য। তো ফাইনালি আমার ফোন থেকে আমি উবের বুক করে ফেলেছি। দেন এখনই উবের চলে আসবে জাস্ট দু মিনিটে, এবং তিনটে গাড়ি যাচ্ছে, তারপর প্রপস যাচ্ছে, এবং এই যে সবাই যারা যারা যাচ্ছে তারা এখানে রয়েছে, বাদ বাকি দু তিনজন রয়েছে তারা ডিরেক্ট যাবে হাওড়া স্টেশনে। আমরা বেরিয়ে পড়েছি, বাজে এখন পৌনে আটটা, আর আমার সাথে যাচ্ছে তুহিন দা, একবার তাকাও, খুব খুশি। সৌরভ দা,
হ্যাঁ,
বরমশাই। যাই হোক, এত গরম গরম লাগছিল, এবার যেই স্টার্ট হয়েছে গাড়ি এখন একটুখানি রিলিফ, এবার ঠান্ডা ঠান্ডা হাওয়াটা ফ্রেশ পাচ্ছি। আমরা টালিগঞ্জের সিগন্যালে দাঁড়িয়ে রয়েছি। কলকাতার এটাই হলো একটা ব্যাপার যে দু মিনিট যাবো দশ মিনিট করে রাস্তায় সিগন্যালে দাঁড়াতে হবে, জ্যামে পড়তে হবে। এটাই হলো আমাদের কলকাতা, কলকাতার একটা বিশাল বড় ঐতিহ্য যে জ্যামে পড়া, জ্যামে আটকে থাকা রাস্তায়।
উল্টো পাল্টা না, এসব না, ইজ্জত নিয়ে খেলাখেলি না।
সোনা, তুমি সিরিয়াল দেখছো? যাও গিয়ে রান্না করো।
এই যে বিজলি সিনেমা, যাও সিনেমা দেখো যাও।
তো আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে এবং এটা হচ্ছে নিউ হাওড়া স্টেশন যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। বেসিক্যালি এই জায়গাটাতে আমি প্রথমবার আসি। আমরা এখন ওয়েট করছি, এখন আমাদের দুটো গাড়ি আসবে, দেন বাদ বাকি আরও কয়েকজন যারা বলেছে ডিরেক্ট আসবে হাওড়াতে। সো দেখা যাক তারা কখন আসে। আমরা তো চলে এসেছি।
আরে হেঁটে যাবেন না নাকি ভাই? হ্যাঁ, কি হচ্ছে কি নিয়ে যাবে না কেন?
আপনি এলেন, ধাক্কা মারলেন, আমাকে বলছেন? হ্যাঁ,
একটা চড়ে দাঁত ফেলে দেবো।
চেহারা দেখেন, আমার সাথে মারতে এসছেন, চেহারা দেখেন, আমার চেহারাটা কি আছে দেখুন, তারপরে মারতে।
আরে কি আছে?
আমি নিজেও জানতাম না, তুমি হেভি করেছো কিন্তু। নিজেরা একটা অ্যাক্ট করে দেখিয়ে দিল হাওড়া স্টেশনের, হাওড়া স্টেশনের বাইরে দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে এখনো নাটক করে যাচ্ছে। এখানে স্যাররা চলে এসেছে, আরেকজন, আর এই যে সমস্ত প্রপস। এখানে এখন সবাই চলে এসেছে, এখন শুধু স্টেশনে ঢোকার অপেক্ষায় আমাদের। অঞ্জনা চুল ঠিক করতে ব্যস্ত। এক্সাইটেড অঞ্জনা? এক্সাইটেড কতটা? তোর গলায় মাইক অব্দি আমার পৌঁছবে না। সায়ন এখানে এসে শুরু করে দিয়েছে। এখন এই যে ট্রেন তো চলে এসেছে, এই যে আমরা এই মাল বয়ে বয়ে নিয়ে যাচ্ছি সবাই মিলে, ট্রেনে ওঠাবো। তো আমরা ট্রেনে উঠে পড়েছি। এই সিটগুলো আমাদের এইখানে, আর এইদিকে এইদিকে এখন অন্ধকার।
মুখটা হাড়ির মতো লাগবে আমার।
এইটা আর এই কম্পার্টমেন্টটা আমাদের। এখানে এখন বিস্কিট, এখানে কেক, কোল্ড ড্রিঙ্কস সব খাওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই আমাদের জাস্ট এখন এই ট্রেন ছাড়লো।
সব জায়গায় ফোকাস করবি, এই জায়গাটা বাদ দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আমি ওপরেই করছি। আচ্ছা এখন এখানে মেমোরি গেম খেলা হচ্ছে, মানে হবে, হোক স্টার্ট।
হচ্ছে না, হবে।
আমরা এই কম্পার্টমেন্টে আমরা ছজনা রয়েছি। আমি রয়েছি, সৌরভদা রয়েছে, সুলতা রয়েছে, তুহিনদা রয়েছে, কে রয়েছে এটা, সায়ন রয়েছে আর অঞ্জনা রয়েছে। তা এখন একটা গেম স্টার্ট করা হচ্ছে, মেমোরি গেম।
এই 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 দেখো হয়ে গেল, এটা কিন্তু খেলা না।
না চুপ, তুই কেন বলবি, ও তো আউট হয়ে যাবে না। আউট হয়ে গেল, ফার্স্ট আউট হলো। আমির খান ছিল, আমির খান, আমির খান। অঞ্জনা আউট হয়ে গেছে, সৌরভ দা, আমরা চারজনা রয়েছি। একটা ক্যাটাগরি অন্য সিনেমার নামের। আমি হচ্ছে এখন
সানি লিওনি।
খেলতে খেলতে খেলার মাঝখানে আমাদের খাবার চলে এসেছে। আমাদের স্যার সবাই এখানে খাবার নিয়ে আমরা বসে গেছি। এখানে বেসিক্যালি এখানে আমি বলে দিই কি রয়েছে। এখানে রুটি, এখানে একটা সেদ্ধ ডিম, এখানে রয়েছে এগ তড়কা। সবাই এখন খাবার সিল খুলতে ব্যস্ত। তো এই যে খাচ্ছি, এরকম ভাবে খাচ্ছি আমরা।
এখানে ওপরে খাচ্ছে মুস্তাক দা। তোমার দেখে খুব পরিশ্রান্ত মনে হচ্ছে, কেন এত আওয়াজ হচ্ছে কিছু শোনা যাচ্ছে না। এদিকে খাচ্ছে তাপস দা। হলো তোদের খাওয়া? আর আমার তো হয়ে গেছে। হয়ে আমি বা স্টেশনে একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে ছিল, সেখানে প্ল্যাটফর্মে নেমে ডাস্টবিনে ফেলে আমি আবার উঠে গেছি। আর এনাকে দেখো, হাতে দুটো সিদ্ধ ডিম নিয়ে বসে কিরকম করে ব্যাঙের মতন খাচ্ছে।
এরকম ভাবে এখান থেকে বল। কি আছে এটা? আমার ডিম কেড়ে নিয়ে আমাকে জ্ঞান দিচ্ছে, আমাকে খেতে দিচ্ছে না।
তুহিনদা ডিম নিয়ে নিয়েছে বান্টি। বাজে এখন এগারোটা, আর আমরা এই লুডো নিয়ে বসেছি তিনজন, সৌরভ দা, সায়ন আর আমি। চালবো? ও ফার্স্টে ভিডিও করার পরই ছয় পড়লো। ফার্স্টে জাস্ট ভিডিওটা অন করেছি, ফার্স্ট ছয়টা পড়লো। এখন সেই পজিশন চলে এসছে। এটা আমার গুটি, যদি ছয় পড়ি তো জিতবো। সবাই মোটামুটি উঠে গেছে, একটা একটা করে সবার রয়েছে, দেখা যাক। আমাদের শোয়ার জায়গায় এখন এরকম হয়েছে, ওপরে রয়েছে তাপস দা, মুস্তাক দা, মিডিলে রয়েছে সায়ন, বান্টি দা এদিকে, আর নিচে এইখানে রয়েছে সৌরভ দা, আর এটা হচ্ছে আমার সিট। আর এদিকে স্যাররা সবাই রয়েছে, আর দেখাচ্ছি না এদিকে। ওঠো।
বুঝতে পারছি না তো।
আজ এখন রাত্রি সাড়ে এগারোটা, আর আমি এই যে ব্রাশ নিয়েছি, মনে পড়লো ব্রাশটা করা হয়নি, এখন ব্রাশ করবো। আটকে গেছে রে।
এখন প্রায় তিনটে বাজতে চললো এবং আমাদের নামার সময় হয়ে গেছে। আমরা নামছি সুইসাতে, পুরুলিয়ার। এখন স্যার আমাদের সাথে কিছু গল্প করছে, জাস্ট ঘুমের চোখ লেগেছিল, তার কিছুক্ষণের মধ্যে উঠে যেতে হলো।
বাজে এখন তিনটে দশ, আর আমরা এই জাস্ট নামলাম স্টেশনে, আর ট্রেন এরকম ছেড়েও দিয়েছে। অন্ধকার চারদিক। এখন আমাদেরকে গাড়ি রিসিভ করতে আসবে, দেন আমরা যাব।
গাড়ি চলে এসেছে নিতে এবং হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, তার কারণ চারদিকটা পুরো ফাঁকা এবং অন্ধকার। এখন গাড়িতে সমস্ত মাল লোড হচ্ছে।
এই জায়গাটাতে আমরা থাকবো, আমি জানি না এটা কি, সকালবেলা হলে বুঝতে পারবো, বাট চারদিকের অবস্থাটা দেখো, কিচ্ছু নেই, চারদিকে অন্ধকার পুরো। এই অটো এসে দাঁড়ালো।
যেই ঘরে থাকবো সেই ঘরে সবাই ঢুকতেই দেখেছে মাকড়সা, সেই জন্য সেটাকেই এখন বার করছে এবং সেটারই ভয় এখন সবাই কাবু হয়ে আছে। এবং এইগুলো আমাদের বেড, এতগুলো বেড হয়েছে এবং এখানেই আমরা সবাই আজকের রাতটা কাটাবো।
বাজে এখন চারটে, আর আমরা এই যে নাইট ড্রেসে আমরা চেঞ্জ করে নিয়েছি।
আমরা বিধ্বস্ত।
হ্যাঁ, মানে একটা ঘরের মধ্যে অনেকে রয়েছে আমাদের সামনে আশেপাশে, এক সেকেন্ড দেখাচ্ছি।
সবাই এখন খেতে বসেছে। তো হ্যালো এভরিওয়ান, সকালবেলা হয়ে গেছে এবং বাজে এখন প্রায় সাড়ে দশটা এবং এরকমভাবে মাথায় গামছা নিয়ে আমি বেরিয়েছি। এত রোদ এখানে, আমি ব্রাশ করছি। আর বলতে গেলে সকাল সাড়ে ছটা ওরকম টাইমে ঘুমিয়েছি, তার কারণ ঘরের মধ্যে সবাই এত নাক ডাকছিল যে কিছু বলার নেই। বাই the way, এটা হচ্ছে এখানকার চারপাশটা পুরোটাই জঙ্গল টাইপের, মানে একদমই শুনশান। আর আমরা রয়েছি এই জায়গাটাতে, মানে বাইরেটা খুবই রোদ, সেই জন্যেই এই গামছা মাথায় করে ব্লগ করছি। তো এখন বাজে দুপুর দেড়টা আর আমি মানে রেডি হয়ে গেছি, মানে আমার বেশ কিছুক্ষণ আগেই স্নান হয়ে গেছে, এখন খেতে যাবো। এখন তারাও আবার শুরু হয়ে গেছে, তুইও এও স্নান করে নিয়েছে, সবারই স্নান হয়ে গেছে এখন।
কি হলো, শুরু হয়ে গেছে আবার? আবার ব্লগ করা শুরু হয়ে গেছে। আমি একদম ফ্রেশ হয়ে গেছি। এরা কেউ মানে টাইম মতো কিছু ফ্রেশ হয় না, খায় দায় না। আমি একদম রেডি আছি।
ঠিক আছে, যাই হোক, আমরা এখন খেতে যাচ্ছি। স্যার ম্যাম খুব তাড়া দিচ্ছে, চলে আসো।
চলো, খাওয়ার পর আবার ব্লগ।
যে ক্যামেরা করে দিচ্ছে সেও খেতে যাবে, চলে আসো, ক্যামেরা ধরে আসো। বাই the way, এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি একবার, খুব সুন্দর এই জায়গাটা। এখানে গানের রিহার্সাল হচ্ছিল সকালবেলায়।
দুপুরে আমরা খেতে বসে গেছি। এখানে রয়েছে পা একটা শাক তরকারি দিয়েছে, সঙ্গে রয়েছে মাছ ভাজা আর তার ঝোল।
কালকে বান্টিদার জন্যই আমাদের ঘুম হয়নি, এত নাক ডেকেছে। তোমরা নাক ডাকার নাক ডাকার কম্পিটিশন করছিল কিনা বল বান্টিদা। বাজে এখন চারটে। আমরা যেখানে রয়েছি সেই ছাদে উঠেছি, তোমাদেরকে ভিউটা দেখাবো, খুব সুন্দর ভিউ। আমি আমরা এখন সম এখান থেকে তিন কিলোমিটার প্রায় যেতে আমাদের লাগবে, যেখানে আমাদের শোটা হবে। বাট হ্যাঁ, তার আগে তোমাদেরকে এখানকার সুন্দর একটা ভিউ দেখিয়ে দিচ্ছি। এই যে just look at this view. ওখানে একটা পাহাড় দেখা যাচ্ছে, আমি কতটা ক্যামেরায় জাস্টিস করছে বুঝতে পারছি না, হ্যাঁ বাট এখানে দেখা যাচ্ছে। এটা হচ্ছে ayodha pahad, I think এটা purullia. বলেছিলাম আমরা পুরুলিয়াতে যাব, সো আমরা এখন রয়েছি পুরুলিয়ার সুইসাতে। সুইসা হচ্ছে, আমরা সুইসা স্টেশনে নেমেছিলাম। পুরো ওভারভিউটা হচ্ছে এটা। বেসিক্যালি এটা কিন্তু একটা গ্রাম এবং খুব সুন্দর, চারদিকে ফাঁকা জমি, তার মাঝখানে এই একটা বিশাল বড় বাড়ি বা একটা হল টাইপের করা। এখানে ট্যাঙ্কি ভরে অলরেডি জল পড়ছে কতটা। এই যে ছাদে থেকে এটা সামনের দিকটা। ইনি কোথায়? তুমি কোথায়? এটা পড়লে বুঝতে পারবা। Show করতে তোমার লাইট লাইট সেট করতে হবে না, তুমি লাইট হয়ে যাবে,
আমি ওখান থেকে নিচে নেমে চলে যেতে পারবো, লাইট হয়ে যাবো আমি।
তুমি লাইট হয়ে যাবে।
হায় রে হায়, কেন রে?
যে ওখানে সায়ন আরেকজন ঘুরছে, ঘুরে বেড়াচ্ছে।
কোথায় কোথায়?
আচ্ছা, এইরকম ভাবে তোমাকে আমি একটু পরিচয় করে দিচ্ছি, তোমার নাম বলো।
নমস্কার, আমার নাম সাহেব সান্যাল।
তুমি এখন কি করছো?
হ্যাঁ, আমি এখন তো পড়াশোনা করছি রবীন্দ্রভারতীতে, নাটক নিয়ে।
কি পড়ছো? M A M A
হ্যাঁ, M F A, master of fine arts.
M F A. আমরা এখন এই যে অটো অটো অটোতে আমরা উঠে গেছি, এখন আমরা যাব যেখানে আমাদের নাটক হবে সেখানে। সবাই এখানে উঠে গেছে। বাজে এখন পাঁচটা, আর আমরা এই জাস্ট অটো থেকে নামলাম এবং লোকেশনে পৌঁছে গেছি। তোমাদের দেখাচ্ছে খুব সুন্দর জায়গাটা। এই যে এখানে আমাদের আজকে নাটক মঞ্চস্থ হতে চলেছে ওই জায়গাটাতে, এবং এই সুন্দর একটা জায়গা, এখানে একটা বিশাল বড় মন্দির রয়েছে, দেখতেই পাচ্ছ শ্রী শ্রী দুর্গা মাতার মন্দির।
কিছু বিশেষ তথ্য তোমাদের সাথে শেয়ার করছি। আঠেরোশো আটানব্বই সালে শুনেছি এখানে গিরিশচন্দ্র ঘোষ এসেছিলেন এবং এই নাট্যমঞ্চটা তৈরি করেছিলেন, পেছনে যেটা দেখতে পাচ্ছ। আর সেখানে আজকে আমরা অভিনয় করতে চলেছি, মানে নাটক করতে চলেছি।
খুব ভালো ভালো, ঠিক আছে খাবো, দাঁড়াও।
একটা নেই।
মা বাবা এমন ভাবে খেলি।
না না, ব্লগার এরকম ভাবেই খায়।
বলতে পারো এটাই হচ্ছে গ্রাম এবং শহরের মধ্যে পার্থক্য। তার কারণ এখানে দেখতে পাচ্ছ ফুচকা আলা বসেছে, খাও খাও খাও, তুই আর নিচ্ছি, তোমরা খাও।
একটা একটা নিয়ে দেখ, একটা নিয়ে দেখ, এটা একটা নে, নে না,
আবার
এবার ঘুরিয়ে নে ক্যামেরাটা।
ব্যাপারটা বেসিক্যালি এখানে তেঁতুল জল দিয়ে ফুচকা দশ টাকায় আটটা দিচ্ছে, যেটা আমাদের কলকাতাতে দশ টাকায় চারটে কি তিনটে দেয় অনেক সময়। মানে তুই ভাব, এটাই হচ্ছে গ্রাম এবং শহরের মধ্যে ডিফারেন্স। তুমি
আর এটাই হচ্ছে আমাদের এখানকার মেকআপ রুম, এখানে দিয়েছে আমাদের মেকআপ করতে। আর সব থেকে বড় আয়না তোমাদের দেখা, জানি না এখানে সবাই কীরকমভাবে মুখ থেকে সাজবে, বাট হ্যাঁ সবাই এখন কস্টিউমে রেডি হচ্ছে। এবং ফাইনালি এটা তো হওয়ারই ছিল যে তোমরা দেখতেই পাচ্ছ এটা গ্রাম, এবং গ্রামে কত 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 লোক হয়েছে। মানে এটাই হচ্ছে পাওয়া, বা এই জিনিসটাই হচ্ছে একটা অন্য রকম লাগে আমাদের দেখতে, বিশেষ করে এত মানুষের সামনে লাইভ নাটক করবো এটা ভেবেই এক্সাইটেড।
বাজে এখন রাত্রি দশটা, আর তোমরা দেখলে যে কত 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 লোক হয়েছিল আমাদের শোতে। বাট এখন স্টেজে রয়েছে, আমাদের শো শেষ হয়ে গেছে, আর যেখানে আমরা ছিলাম সেখানে I think ওখান থেকে ডিনার করে দেন তারপরে স্টেশন।
এবার আমরা ফিরে খেতে বসেছি, ডিনার করতে বসেছি। আর স্যারের পাশেই আমি বসলাম এবং সবাই এবার ডিনার করে দেন তারপর বেরোবো। ভাতের সঙ্গে বড় করে বেগুন ভাজা, ডাল এবং ডিমের ঝোল।
সকাল বাজে এখন সোয়া আটটা, আর আমরা হাওড়াতে নেমে গেছি বেশ কিছুক্ষণ আগে। ট্রেন যেই টাইমে নামানোর কথা ছিল তার থেকে প্রায় দেড় ঘন্টা মতো লেটে নামায়। গাড়ি বুক করে ফেলেছি অ্যান্ড গাড়ি করেই এখন যাচ্ছি দলের ঘরে। তো এখন আমরা হাওড়া স্টেশন ক্রস করছি।
তবে ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে so do like, comment, share and do subscribe to our channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বা বাই।